হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলা এই মুভিটার এক্সপ্লেন নিয়ে আসার জন্য। মুভিটা দেখার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, কখনো কাল্পনিক মুভির ভিতর রিয়েলিটি খুঁজবে না, তাহলে মুভির মজাটাই হারায় যাবে। চলো শুরু করি। ড্রামাটা শুরু হয় এমন একটা দুনিয়াকে দেখিয়ে যেখানে সমস্ত গডরা থাকে। তার মধ্যে ওয়াটার গড, যার নাম হাবেক, স্কাই গড, আর্থ গড, এরা মানুষের দুনিয়ার নেচার ঠিক রাখার কাজ করে। সমস্ত গডদের ভিতরে ওয়াটার গড সব থেকে বড় এবং তার নিকটে সমস্ত ক্ষমতা আছে। কিন্তু ওয়াটার গড হাবিক কখনো মানুষের দুনিয়ার কিং হয়নি এবং তাকে বলা হয় তোমার কিং এর দায়িত্ব পেতে হলে তিনটা পাথর খুঁজে বের করতে হবে, যেটা পৃথিবীর উপর মানুষের রূপে থাকা তিনটা গডের নিকটে আছে এবং তাদের লোকেশনের ম্যাপ হাবিকের কাছে দিয়ে দেওয়া হয়। আর তাকে বলা হয় এই কাজটি করার জন্য পৃথিবীর উপরে থাকা ডিভাইন সার্ভেন্ট তোমাকে হেল্প করবে। ডিভাইন সার্ভেন্ট কোনো গড না, ডিভাইন সার্ভেন্ট হলো কিছু মানুষ যারা গডদের হেল্প করে। এরপর একটা ডিভাইন সার্ভেন্টকে দেখানো হয় এবং ওই বংশের সবাই যুগে যুগে গডদের হেল্প করে আসতেছে। কিন্তু পৃথিবীতে এখন হাবেকের যে ডিভাইন সার্ভেন্ট আছে সে নিজেও জানে না সে একটা ডিভাইন সার্ভেন্ট। তাই হাবিকের দায়িত্ব দেওয়া হয় ওই সার্ভেন্টকে তার দায়িত্বের কথা মনে করে দেওয়ার। কি হচ্ছে, কনফিউশন হয়ে যাচ্ছ? আরে আমি আছি না, সামনে গেলে সবই ক্লিয়ার হয়ে যাবে, শুধু একটা লাইক দিয়ে দেখতে থাকো। হাবেকের সাথে আরও একটি সার্ভেন্টকে পাঠানো হয়, কারণ হাবেক এই প্রথম পৃথিবীতে যাচ্ছে। সার্ভেন্টের নাম নাউসরি, আর নাউসরি আগে কয়েকবার পৃথিবীতে গেছে। অন্যদিকে আমাদের ড্রামার কিউট মেইন লিডকে দেখানো হয় যার নাম সোয়া। সোয়া পেশায় একটা সাইকিয়াট্রিস্ট থাকে, কিন্তু তার ক্লিনিকে আলতু ফালতু পেশেন্ট ছাড়া আসে না। সোয়ার একটা ফ্রেন্ড ওই ক্লিনিকে কাজ করে এবং সে সর্বদা তাকে হেল্প করে। সোয়ার এই কাজে তেমন একটা ইনকাম হয় না, ইনকামের থেকে ঋণ বেশি হয়ে যায়। এজন্য সে ডিসাইড করে সমস্ত কর্জ মিটিয়ে এই কান্ট্রি থেকে চলে যাবে। কিন্তু কর্জ মেটানোর জন্য তো তার কাছে টাকা থাকা লাগবে। তারপর তার মনে পড়ে একবার একটা কলেজের ছেলে তাকে ডায়মন্ড রিং দিয়েছিল, তাই সে ডিসাইড করে সে এটাকে বেচে সেই টাকা দিয়ে সমস্ত ঋণ শোধ করে দিবে। এক জায়গায় বসে এসব ভাবছিল আর সে মনে মনে ফিউচারের কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছিল। তখনই ওখানে হাবিক উপর থেকে পৃথিবীতে এসে পড়ে। এটা দেখে সোহা ভয়ে সেন্সলেস হয়ে যায়। হাবিক এই প্রথমবার মানুষের দুনিয়ায় আসছে, তাই আসার সময় কিছু ভুল করে ফেলে। এজন্য তার শরীরে কোনো কাপড় থাকে না, তার কাছে পরার কিছুই ছিল না, তাই সে সোহার কাপড় পরে নেয়। যখন সে চলে যাচ্ছিল সোহাকে বেহুশ দেখে, তাকে একটা হেডশট মেরে সেন্স ফেরায় দেয়। আর কিউট সোহা জেগে দেখে তার ডায়মন্ড রিং এবং ড্রেস গুম হয়ে গেছে। তখন সে ভাবে নিশ্চিত এটা চোরের কাজ, তাই সে খুব রেগে যায় আর চিল্লাতে থাকে, বলে চোরের বাচ্চা চোর, তোকে পাইলে আমি ছিঁড়ে ফেলবো। হাবিক তো গড, তাই দূর থেকে সোহার গালি শুনে ফেলে এবং বলে মানুষের কত বড় সাহস, গডকে চোর বলে, দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি আমি কে। কিন্তু তখন তার মনে পড়ে এখন তো তার কাছে কাপড় নেই, তাই বলে সে পরে তাকে দেখে নেবে। যখন সে ওখান থেকে চলে যাচ্ছিল তখন সে নাউসরিকে দেখতে পায় এবং নাউসরির তো ভালো জামা কাপড় পরা ছিল, তাই হাবিক তার জামা কাপড় খুলে এক্সচেঞ্জ করে নেয় এবং তাকে মেয়ের ড্রেস পরিয়ে দেয়। পৃথিবীতে আসার পর হাবিকের পাওয়ার কাজ করছিল না। এদিকে তাকে যে ম্যাপ দেওয়া হয়েছিল সেটাও হারিয়ে গেছিল। নাউসরি কাপড় ম্যানেজ করার জন্য ওখান থেকে চলে যায়। আর সে যাওয়ার পর হাবিক সোহাকে দেখতে পায় এবং তাকে দেখে হাবিক বলে, ওইগুলি চুরি করার জন্য নেয়নি, আমি তো ওগুলি পরার জন্য নিয়েছিলাম। আমি চোর না, আমি কিং অফ ওয়াটার, আমি গড। আর মানুষের দুনিয়ায় কেউ যদি এমন কথা বলে তাকে তো পাগলই বলবে, তাই না? সোহা এমনিতে চেতেছিল আর সোহা মনে করছিল এটা 100% পাগল। সে তাই তাকে তার ক্লিনিকের কার্ড দিয়ে ওখান থেকে চলে যায়। তারপরে ওখানে নাউসরি চলে আসে এবং হাবিককে বলে, আমি আমাদের থাকার ব্যবস্থা করে ফেলেছি, এবং সে তাকে নিয়ে সেই জায়গায় যায়। থাকার ব্যবস্থা করছে, কিন্তু খাবে কি? খাদ্য শুধু নাউসরির লাগবে। হাবিক তো গড, তাই তার খিদা লাগে না। পরের দিন তারা পার্কের দিকে বের হয়। হাবিক মোবাইল দেখে বলে, এটা কি জিনিস, সমস্ত মানুষ এটা নিয়ে ঘুরতেছে। নাউসরি বলে, এটা যাই হোক না কেন, বাট খাওয়ার কিছু না। তার খুবই খিদা লাগছিল। তো হাবিক তার অবস্থা দেখে বলে, এখন আমাদের এসব হেল্পের জন্য ডিভাইন সার্ভেন্টের প্রয়োজন। একটা একটা গডের জন্য দুনিয়াতে একটা একটা ডিভাইন সার্ভেন্ট আছে। আগেও বলছিলাম ডিভাইন সার্ভেন্ট বলা হয় যে মানুষ গডদের হেল্প করে, কিন্তু হাবিকের ডিভাইন সার্ভেন্ট কে সেটা হাবিক জানে না। এখানে তারা দুজন পৌঁছে যায় একটা ডিভাইন গেটের নিকটে। ডিভাইন গেট এমন একটা জায়গা যেখান দিয়ে মানুষের দুনিয়ায় গডরা যাওয়া আসা করে, আর ওই ডিভাইন গেটের জায়গাটা আসলে সোহার ছিল। তো এটার দ্বারা হাবিক বুঝতে পারে তার মানুষের দুনিয়ায় ডিভাইন সার্ভেন্ট আর কেউ না বরং সোহা। সোহা ওই জমিটা বেচে ফেলার ডিসাইড করে, কারণ সোহা ওই জমি বা গেটের ব্যাপারে কিছুই জানতো না। সোহা এখানে এসে হাবিককে দেখে বলে, তুমি কি এই জমিটা কিনতে চাও? হাবিক তখন গর্বের সাথে বলে, আমি তো গড, আর এই দুনিয়ার সমস্ত জায়গা জমি আমারই। এটা শুনে সোহার মাথা আবারও গরম হয়ে যায় এবং সে তার কার নিয়ে চলে যেতে থাকে। তারপর হুট করে নাউসরি তার কারের সামনে চলে আসে আর অ্যাক্সিডেন্টের বাহানা বানিয়ে দুজনই সোহার কারে উঠে পড়ে। কারের ভিতরে বসে হাবিক কার ড্রাইভ করার নিয়ম অবজার্ভ করে নেয়। সোহা মনে করে পাগল দুইটাকে সোজা ক্লিনিকে নিয়ে যাব, কিন্তু সোহা রাস্তা ঘুলাই ফেলে এবং জঙ্গলের মাঝখানে কার এসে থেমে যায়। পেট্রোল ছিল না, ফুরাই গেছিল। সোহার এমন অবস্থা দেখে হাবিকের খারাপ লাগে আর নার্সারিকে পেট্রোল আনতে ফাটিয়ে দেয়। কিছু সময় কারের ভিতর বসে বসে বোরিং লাগছিল, তাই তারা দুজন জঙ্গলের ভিতরে হাঁটতে বের হয়। সোহা এখানে বড় একটা জঙ্গলি শুকর দেখে ফেলে। তারা দুজন ওই জানোয়ারকে দেখে সোহা হাবিকের হাত ধরে ভাগতে থাকে এবং দুজনই ভাগতে ভাগতে সোজা এসে কারের ডিকির ভিতরে ঢুকে পড়ে। শুকর তাদের উপরে অ্যাটাক করে, কিন্তু তারা দুজন ডিকির ভিতর পালানো থাকে। কিছুক্ষণ পর জানোয়ার তাদের না পেয়ে চলে যায় এবং নাউসরিও চলে আসে। এখানে সোহা খুবই ভয় পেয়ে গেছিল, তার জায়গায় হাবিক কার ড্রাইভ করে। সোহা বলে, আমি ভাবছিলাম তুমি ড্রাইভ করতে পারো না। তো হাবিক বলে, হ্যাঁ আমি কখনো চালাইনি, এটা আমার ফার্স্ট টাইম। সোহা চিল্লাতে থাকে আর বলে, এই লোকটির নিকটে ড্রাইভিং লাইসেন্স আছে কিনা? হাবিক তখনই বলে, আমি Habik, king of divine world, আমি একটা গড। এটা শুনে সোহা আবারও চেতে যায় এবং কার থামাতে বলে। যখন তারা বের হয় তখন সোহা তাদের ধন্যবাদ দিয়ে চলে যেতে থাকে। হাবিক বলে, তোমাদের আগের জন্ম দ্বারাই গডদের হেল্প করার প্রথা ছিল, আর এবার তোমাকেই সে দায়িত্ব নিতে হবে। সোহা তাকে ইগনোর করে ওখান থেকে চলে যেতে লাগে। তখন হাবিক বলে, আমাকেই তার সবকিছু মনে করে দিতে হবে।
হাবিক বলে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল তেড়া করতে হবে। এটা বলে সে সোহার নিকটে যেয়ে তাকে কিস করে দেয়। নাউসরি এটা দেখে ফেলে এবং সে জানতো মানুষের দুনিয়ায় কেউ যদি এমন কাজকর্ম করে তাহলে তাকে জেলে যেতে হয়। এখন তো হাবিকের নিকটে পাওয়ারও ছিল না। সোহা পুলিশকে ডাকার আগে নাউসরি হাবিককে উঠিয়ে নিয়ে ওখান থেকে ভেগে যায়। এসব কিছুতে সোহার কোনো কিছু মনে তো আসে না, কিন্তু সে হাবিককে অনেক বড় বড় গালি শোনায়। সোহা তো বাড়ি এসে ঘুমে জেগে সবখানে সব জায়গায় শুধু হাবিককে দেখে। অন্যদিকে হাবিক মনে করছিল সোহার ডিভাইন সার্ভেন্টের ব্যাপারে সবকিছু মনে এসে যাবে, এজন্য সে পুনরায় সোহার খোঁজে বের হয়ে পড়ে। তারপর সে পার্কের একটা কম্পিটিশনে পার্টিসিপেট করে যাতে করে সে ওই প্রাইজ মানি দিয়ে নাউসরির জন্য খাবার কিনতে পারে। আর সে ওখানে এমন সুন্দরভাবে স্টান্ট পারফর্ম করে, এটা দেখে সমস্ত মানুষ তাকে দেখে অবাক হয়ে যায়, সাথে সোহাও। সোহা ওখানেই ছিল। হঠাৎ হাবিক তাকে দেখে ফেলে। সোহা তাকে দেখে ওখান থেকে পালাতে থাকে, কিন্তু হাবিক স্কেটবোর্ড নিয়ে তার পিছনে লাগে। কিন্তু সোহা ওখান থেকে বেগে যেতে সক্ষম হয় এবং হাবিক আর নাউসরি দুই বেচারি তাদের তাম্বুর ভিতরে এসে চিন্তিত হয়ে বসে যায়। পরে দেখানো হয় হাবিক আর নাউসরি দুজন ক্যাবে বসে কোথাও যাচ্ছিল। তখনই হাবিকের ড্রাইভিং করার ইচ্ছা হয়, তাই হাবিক ড্রাইভারকে বলে আমাকে কার ড্রাইভ করতে দাও, কিন্তু ড্রাইভার তাদের দুজনকে রাস্তার মাঝে এসে নামিয়ে ওখান থেকে ভেগে যায়। এখন তারা দুই বেচারি হাঁটতে হাঁটতে সোহাকে খোঁজার চেষ্টা করে এবং শেষমেশ তারা সোহাকে দেখে ফেলে। সে একটা বয়স্ক লোককে রাস্তা পার করতে হেল্প করছিল। হাবিক মনে করে সোহার হয়তো ডিভাইন সার্ভেন্টের কথা মনে পড়ে গেছে। হাবিক তার নিকটে আসে এবং তাকে বলে, তুমি আমাকে কিছু টাকা দাও, আমাদের থাকার ব্যবস্থাও করে দাও, আর কিছু নতুন কাপড়ও লাগবে। তারপর যদি আর কিছু লাগে তাহলে আমরা তোমাকে জানাবো, আর আমরা তিনজন মিলে অন্য তিনটা গার্ডদের খুঁজতে হবে। সোহার মাথা আবারও গরম হয়ে যায়, কিন্তু সে এবার নাউসরিকে সাইডে ডেকে নেয় এবং তাকে বলে, স্যার আপনি ওনাকে এখনো ট্রিটমেন্ট করেননি কেন? আমার ক্লিনিকে নিয়ে যান, কোনো সমস্যা নেই। যেমন আমাদের শারীরিক রোগ হয় তেমনই মেন্টালি রোগ মানুষের হতেই পারে, তাকে দ্রুত ডক্টর দেখান। দূর থেকে হাবিক বলে, নাউসরির খিদা লাগছে আর আমার পিপাসাও লাগছে। এটা শুনে তাদের নিজের বাড়িতে চলে যেতে বলে এবং সে হাবিককে বলে, আমি কারোর হেল্প করার জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই না, আমার অত ঠেকা পড়ে যায়নি। আর সে দুজনকে যদি পুনরায় দেখে তাহলে পুলিশকে কমপ্লেন করে দিবে। যাওয়ার সময় সোহার খারাপ লাগছিল, কিন্তু সে তাদের জন্য কিছুই করতে পারছিল না, কারণ তার কাছে টাকা পয়সা ছিল না। হাবিক আর নাউসরি পিছন মোড়ে ওখান থেকে যাইতে থাকে। তখনই একটা লোককে দেখে সে দৌড়ে এসে হাবিককে কিস করে ফেলে। অ্যাকচুয়ালি এই লোকটা হাবিকের দুনিয়া থেকেই আইছিল, কিন্তু হাবিকের জন্য সে এখানে হিউম্যান ওয়ার্ল্ডে ফেসে গেছিল। আর কিস করার কারণ হলো যাতে হাবিকের পাওয়ার চলে যায় এবং তার উপর কিছু নেগেটিভ আসর এসে যায়। কিন্তু এখানে তো হাবিকের পাওয়ার ছিল না, তো যাবে কি? গার্ডদের তো খিদা লাগতো না, তবে কিস করার পর হাবিকের খিদা লাগতে শুরু করে। অন্যদিকে সোহার নিকটে ঘর ভাড়া দেওয়ার টাকাও ছিল না। সে তার ল্যান্ডলর্ড অর্থাৎ ঘর মালিকের কাছে আসে এবং তাকে রিকোয়েস্ট করে ঘর ভাড়া কিছুটা কম করানোর জন্য। কিন্তু সোহা ওখানে একসিং নামের আরেকটা লোককে দেখে এবং সেও সোহার কাছে কিছু টাকা পায় তো, কিন্তু সোহার এমন অবস্থা দেখে সে সোহার টাকা মাফ করে দেয়। অন্যদিকে হাবিক তো কখনোই খাইতো না, এখন মানুষকে খাইতে দেখে তার খিদা লাগতে শুরু হয়ে যায়। এসব ওই লোকটির কিসের জন্যই হয়েছিল।
হাবিক পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটির ফোনের দিকে তাকালে সে একটি ভিডিওতে মোরাকে দেখতে পায়। মোরা তিন গডের ভিতরে এক গড ছিল যাকে হাবিক খুঁজতেছিল। হাবিক ওই মেয়েটির পিছু পিছু যায়, কিন্তু তখনই তার দুনিয়ার আরও একটি সার্ভেন্টকে পেয়ে যায়। তার নিকটেও পাওয়ার ছিল, কিন্তু সে তার সমস্ত পাওয়ার হারিয়ে ফেলেছে, এজন্য তার অনেক মন খারাপ ছিল। এখন হাবিককে পেয়েছে, এজন্য সে তাকে খুবই আপ্যায়ন করে। আর হাবিকের খিদাও লাগছিল, তার খাদ্য পেয়েও গেল। কিন্তু এই লোকটা সোহার পেশেন্ট ছিল এবং সে সোহার ক্লিনিক থেকে গডকে খোঁজার জন্য পালিয়ে গিয়েছিল, অর্থাৎ হাবিককে খোঁজার জন্য। ওদিকে সোহা বলে সে তো অসুস্থ, কোথায় যে উল্টাপাল্টা কাজ না করে দেয়। সোহা তাকে খুঁজতে বের হয়। শেষমেশ সে হাবিকের নিকটে পেয়ে যায়। ওই লোকটি পাওয়ার হারিয়ে ব্রেনের একটু সমস্যা হয়ে গেছিল, এজন্য সে সোহাকে দেখে সে পানিতে ঝাঁপ দিয়ে মরতে চায়। সোহা তাকে এমন করতে মানা করে, কারণ সোহা চাইলেও তাকে বাঁচাতে পারবে না, কারণ সোহা পানি দেখে খুবই ভয় পেত। আমাদের এখানে সোহার একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যখন সে স্কুলে পড়তো তখন সে পানিতে ডুবে সুইসাইড করার চেষ্টা করছিল। সোহা হাবিককে ওই লোকটিকে বাধা দিতে বলে, কিন্তু হাবিক তো তার খাদ্য দেখতে বিজি ছিল। শেষমেশ লোকটি নদীতে ঝাঁপ দেয় আর ডুবতে থাকে, আর সোহা চিল্লাতে থাকে, কান্না করতে থাকে। হাবিক সোহার হাতে ফুট দিয়ে সেটাকে দেখে রাখতে বলে আর ওই লোকটিকে বাঁচিয়ে আনে, কিন্তু ছটপট করার কারণে সোহার হাত থেকে খাদ্যটি পড়ে যায়। বাট হাবিক এসে বলে, তোমাকে আমি একটা কাজ দিয়েছিলাম, তুমি সেটাও ঠিকভাবে করতে পারোনি। আমি এটা নাউসরির জন্য বাঁচিয়ে রাখছিলাম, আমি এখন তাকে কি খাইতে দিব? সোহা তার এই ইনোসেন্ট বিহেভিয়ারকে দেখে তাকে হাক করে বসে। সোহা ওখান থেকে চলে যায়, কিন্তু ওঠার পর সে সব জায়গায় একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে মনে করছিল তার এমনটা হচ্ছে তার কারণ সে নাউসরি এবং হাবিককে হেল্প করছিল না। পরে সে হাবিকের নিকটে যায় এবং তার সাথে কথা বলার চেষ্টা করে। হাবিক তাকে বলে, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাকে নিয়ে ভাবতে থাকি। সোহা তার থেকে হাত ছাড়িয়ে নিয়ে বলে, তুমি আমাকে নিয়ে কেন ভাবো? তখন হাবিক অ্যাটিটিউড দেখিয়ে বলে, আমি এটা ভাবছিলাম যে তুমি কতটা স্টুপিড, কেউ এত স্টুপিড কেমনে হয়? তখন সোহা বাংলার পাশের মতো মুখ বানিয়ে ওখান থেকে চলে যায়, কিন্তু একটা অদ্ভুত আওয়াজ তাকে খুবই পেরেশান করছিল। তারপরও তার এমন অবস্থা নিয়ে কলেজ রিইউনিয়ন পার্টিতে চলে যায়, যেখানে তার সমস্ত ক্লাসমেটও এসেছিল। তারা খুবই বড়লোক হয়ে গেছিল। এখানে তার পুরানো এক ক্লাসমেটের সাথে দেখা হয় এবং সে সোহাকে খুব সুন্দরভাবে অপমান করে এবং সে তার বাবাকে নিয়ে বলে সে এত বড় সমাজ সেবক ছিল, সে তার ফ্যামিলির জন্য কিছুই করতে পারেনি। সোহা এত সময় চুপচাপ শুনছিল, কিন্তু এখন সে তার ফ্যামিলি নিয়ে খারাপ বলা সহ্য করতে পারে না এবং তাকে মুখ ভাঙা জবাব দিয়ে দেয়। কিন্তু ওই মেয়েটির কথায় সোহা অনেক হার্ট হয়েছিল। সে পার্টি থেকে চলে যাচ্ছিল, ওই মেয়েটিও তার পিছন পিছন দৌড়ে আসে এবং তার সামনে থেকে হাবিক চলে আসে। হাবিক সোহার সাথে দেখা করতে ক্লিনিকে গিয়েছিল, কিন্তু ওখানে যেয়ে সে জানতে পারে সোহা পার্টিতে গিয়েছে। তারপর সে এখানে চলে আসে। আর হাবিক তো অপমান করার নাম্বার ওয়ান ছিল, তাকে তেমন ভাবে করে দেয়, মানে অপমান। তারপর হাবিক তার নিকটে এসে তার ফাটা ড্রেস দেখে তার নিজের ব্লেজার তাকে দিয়ে দেয় এবং সে তাকে তার তাম্বুর নিকটে নিয়ে যায় আর সোহা তাকে তার ব্লেজার ফিরিয়ে দেয়।
হাবিক বলে, তুমি এমনভাবে চলে যাচ্ছ কিভাবে, তুমি তো thanks দিতেও জানো না। আসলে হাবিকের একটা ফোন লাগবে যেটা দিয়ে সে মোরাকে খুঁজতে পারে। সোহা তাকে একটা ফোন কিনে দেয়, এটাতে হাবিক খুবই খুশি হয়। দুজন হাঁটছিল এবং হাবিক তার মিশনের কথা বলছিল, তবে এবার সে হাবিকের কথায় রাগ করে না। তারপর তারা এক জায়গায় বসেছিল, তখন সোহা বলে, তুমি যদি গড হও তাহলে তো তুমি সবকিছুই করতে পারো। হাবিক বলে, হ্যাঁ আমি সবকিছু করতে পারি। তো সোহা বলে, তুমি কি আমাকে টাকা দিতে পারবে? হাবিক বলে, এক তুড়ি বাজাতেই সোনা রূপা হীরা সবকিছুই সামনে চলে আসবে। সোহা বলে, তো করো না ম্যাজিক। হাবিক বলে, আমি তো করতে পারি, কিন্তু এখন করতে পারবো না, এখন আমার কাছে পাওয়ার নাই। তারা দুজন ওখানে বসেছিল। হাবিক তখন বড় একটা স্ক্রিনে মোরাকে দেখে। সোহা বলে, এটা কোনো গডেস না, বরং এই মেয়েটি একটা অভিনেত্রী। তখন হাবিক বলে, তুমি আমাকে ওই জায়গায় নিয়ে যাও যেখানে ওই মেয়েটিকে পাওয়া যাবে, সার্ভেন্ট হিসেবে আমি তোমাকে সমস্ত মনের আশা পূরণ করে দিব। সোহা তার কথা মেনে হাবিককে মোরার বাসা পর্যন্ত নিয়ে যায়। হাবিক মোরার নিকটে যায়, কিন্তু সে তাকে চিনে না বলে অস্বীকার করে দেয় এবং তার গার্ড দিয়ে তাকে ধাক্কা মেরে বের করে দেয়। জানি না কি বুঝতে সোহা ভিতরে চলে যায় এবং সে দেখে কিছু বডিগার্ড হাবিককে বের করে দিচ্ছে। সোহা তাকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু উল্টা তাকেই চোট লাগে। হাবিক সোহার এমন অবস্থা দেখে রেগে যায় এবং বডিগার্ডদের ভালোই মার দেয়। মোরা এসব দেখছিল এবং সে হাবিকের নিকটে এসে তাকে একটা থাপ্পড় বসিয়ে দেয়। এদিকে সোহা মোরার উপরে চিল্লাতে থাকে আর তাকে তার ক্লিনিকের কার্ড দিয়ে বলে, তোমারও চিকিৎসার প্রয়োজন আছে, তুমি আমার ক্লিনিকে চলে এসো আর আমি তো তোমাকে ডিসকাউন্টও দিব। এটা বলে সে হাবিককে নিয়ে ওখান থেকে চলে যায়। কিন্তু এখানে এসে হাবিক সোহাকে বলে, অনেক কষ্ট করে মোরাকে পাইছিলাম, তুমি এটা ভুল করছো। সোহা পেরেশান হয়ে হাবিককে তার ফ্রেন্ডের নিকটে নিয়ে যায় এবং তাকে বলে, আমি তোমাকে গডের সাথে দেখা করিয়ে দিব। তারপর হাবিক তার সাথে কথা বলে বুঝতে পারে সে কোনো গডকে চিনে না, সে শুধু টাইম পাস করছে। সে সোহাকে বলে, তুমি কি মনে করতেছো আমি যা কিছু বলছি এগুলো কি তোমার কাছে মিথ্যা মনে হয়? সোহা ওখান থেকে স্যাড হয়ে চলে যায় এবং হাবিকের কথা মনে করতে থাকে। তখনই কেউ তাকে পিছন থেকে কিডন্যাপ করে বিল্ডিং এর টেরেসের উপরে নিয়ে যায় এবং তাকে ওই বিল্ডিং এর উপর থেকে নিচে ফেলে দেয়। নাউসরি ওই বিল্ডিং এর নিচে ছিল, সে তাকে ফেলে দেওয়ার আগে এসব দেখে ফেলে এবং হাবিককে কল করে। হাবিক দেখে তার সামনের জানালা দিয়ে সোহা নিচে পড়তেছে। সে একটু দেরি করে না, ওই জানলা দিয়ে লাফ দিয়ে সোহাকে বাঁচাতে যায়। আর আমরা এখানে দেখি তার পাওয়ার কাজ করতেছে এবং সে সোহাকে বাঁচিয়ে নেয়। আচ্ছা, তোমরা যারা যারা এই সিনটা আগেও দেখছো শুধু তারাই কমেন্ট করবা, কেউ যেন বাদ যেও না। আমি সবার কমেন্টের জন্য ওয়েট করবো এবং সবাইকে রিপ্লাই দিব। আর সোহা এসব দেখে অজ্ঞান হয়ে যায়। সোহার জ্ঞান ফেরার পর যা কিছু একটু আগে দেখছে সেটা বিশ্বাসই হয় না। সে বাড়ি যাওয়ার জন্য বের হয়, কিন্তু সে কার ঠিকমতো চালাতে পারছিল না। তারপর হাবিক নিজেই ড্রাইভিং করে তাকে বাড়ি পৌঁছে দিয়ে আসে। বাড়ি পৌঁছে সোহা হাবিককে বলে, তুমি কি সত্যিই গড? তুমি ভূত না তো? এটা শুনে হাবিক ওখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু নাউসরি সোহার গেটের ভিতরে হাবিককে ধাক্কা দিয়ে দেয়।
আর বলে, আমাদের গডের পা তোমার ঘরে পড়েছে, তার মানে তুমি কত ভাগ্যবান। আমি তো তাকে তোমার ঘর থেকে নিয়ে যেতে পারবো না, আর তুমি বের করে দিলে তোমার অভিশাপ লাগবে। এখন সোহার কোনো উপায় থাকে না, সে তাদের দুজনকে তার ঘরে রেখে দেয়। তাদের দুজনকে ছাদের উপর ভাঙাচোরা একটা রুমে থাকতে দেয়। পরের দিন যখন নাওসরি এবং সোহা ব্রেকফাস্ট করছিল তখন সে তাদের মিশনের ব্যাপারে বলে। সে বলে, আমরা দুজন তোমাদের দুনিয়ার 3 গডের থেকে স্টোন নেওয়ার জন্য এসেছি, আর হাবিকের 600 বছর পর এমন একটি সমস্যার সম্মুখীন করতে হচ্ছে। হাবিকের বয়স 600 বছর একথা শুনে তো সোহার চোখ বের হয়ে আসছিল। সোহা এই ইনসিডেন্টের ব্যাপারে ভাবতে থাকে আর সে তার ফ্রেন্ডকে বলে, আচ্ছা এমন কোনো লোক আছে যার সাথে আমার শত্রুতা আছে বা আমি যার সাথে খারাপ আচরণ করেছি? তখন সে বলে, এমন তো বহু লোক আছে, আমি তো আমার হাত দিয়ে গুনে শেষ করতে পারবো না, ক্যালকুলেটর লাগবে। সে সোহাকে ছোটবেলার একটা কথা মনে করে দেয়, যখন তার বাবা অনেক অনাথ বাচ্চাদের তাদের বাড়িতে থাকার জন্য আনছিল তখন সে সবার সাথে খারাপ আচরণ করত। তার বন্ধু চলে যাওয়ার পর সে তার পাস্টের কথা মনে করছিল, কেন সে তাদের সাথে খারাপ আচরণ করত। আসলে সে মনে করত তার বাবা তার থেকে ওই বাচ্চাদের বেশি ভালোবাসত। অন্যদিকে নাওসরি হাবিককে একটা পোশাক পরতে দেয়, কিন্তু সেটা তার পছন্দ হয় না। সে সোজা সোহার ক্লিনিকে চলে যায় এবং নতুন পোশাক চায়। বলে, আমি মোরার সামনে এমন ড্রেস পরে যেতে চাই না। সে তাকে একটা শপিং মলে নিয়ে যায়, কিন্তু এত দামি কাপড় দেওয়ার মতো সোহার নিকটে এত টাকা ছিল না, তাই সে গলির একটা দোকান থেকে চিপ ড্রেস কিনে দেয়। তারা দুজন হাঁটছিল, তখন হাবিক মুরার কথা বলে। তখন সোহা বলে, মুরার উপর তোমার এত ভরসা আছে, ও কি তোমার হেল্প করবে? হাবিক বলে, আমার পুরা বিশ্বাস আছে। সোহা বলে, কারোর উপর এতটা বিশ্বাস করা ঠিক না, যখন ভরসা ভেঙে যায় তখন অনেক পেইন হয়। তখন হাবিক বলে, তোমার ভরসা ভেঙে দিছিল সেই জন্য তো তুমি সুইসাইড করার চেষ্টা করছিলা। হাবিক তো ওয়াটার গার্ড ছিল, সে সবকিছুই জানতো। তারপর তারা দুজন ওখান থেকে চলে যেতে লাগে। হাবিক ওখানে একটা লোককে দেখে, সে ওই লোকটিকে সোহার বাড়ির আশেপাশে বহুবার দেখেছে। তারপর আমরা মোরাকে দেখি, কেউ তাকে ফোন করে বলে হাবিক তোমার নিকটে যাচ্ছে। ফোন করে যে তাকে বলছিল তার নাম বেয়ং, আর বেয়ং একটা গড। এখানে সিং এর রিসর্ট বানাতে চায় এবং সে সোহার জমিটা দেখে এবং সোহাকে তার জমি কেনার প্রপোজাল পাঠায়। প্রাইস ফিক্সড করার সময় সোহা বলে সে মার্কেট প্রাইস থেকে 5 গুণ বেশি দামে বিক্রি করবে, কিন্তু সিং বলে আমি তো ভেবেছিলাম আমি তোমাকে 7 গুণ বেশি টাকা দিব। সোহা এটাতে এক্সাইটেড হয়ে বলে আমি জমি বিক্রি করব না। অন্যদিকে হাবিক মুরার সাথে দেখা করতে আসে, যেখানে মুরা তার সাথে পার্সোনাল ভাবে কথা বলে এবং সে তাকে চিনতেও পারে। মুরা জানতে পারে হাবিকের পাওয়ার শর্ট টাইমের জন্য তার নিকটে নেই। হাবিক তাকে বলে আমি স্টোন নেওয়ার জন্য এসেছি, আর 3টা গডের স্টোন আমাকে এক জায়গায় করতে হবে যাতে সে কিং হতে পারে। সে মোরার থেকে স্টোন চায়, কিন্তু মোরা ওটা দিতে রাজি হয় না। বলে যে গড তার নিজের পাওয়ার হারিয়ে ফেলছে সে ওয়ার্ল্ডের কিং কিভাবে হবে। মোরার এই কথায় হাবিকের খুবই খারাপ লাগে। তারা দুজন ওখান থেকে বের হয়ে যায়। ওখানে তারা সোহাকে দেখতে পায়।
যেখানে সিংও আসে জমির ব্যাপারে কথা বলার জন্য। সোহা সিনকে সাইডে ডেকে নিয়ে যায় এবং তার সাথে পুনরায় ডিল ফিক্সড করে নেয়। সোহা তার ডিল নিয়ে খুবই হ্যাপি হয় এবং এনজয় করে। অন্যদিকে হাবিক এক রাত্রের ভিতর কোরিয়ান ল্যাঙ্গুয়েজ লেখা এবং পড়া শিখে নেয়। সোহা রাত্রে বাসায় ফেরে, তখন তার ছাদের উপর থেকে ফেলে দেওয়ার ঘটনা মনে পড়ে। সে ভয়ে ভয়ে তার বাড়ির দিকে এগোচ্ছিল, তখন দেখে হাবিক আগে থেকেই তার জন্য ওখানে দাঁড়িয়ে তার জন্য ওয়েট করছিল। পরে সে সোহাকে বলে সে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখে গেছে, আর সে ঘরের ওয়ালে কোরিয়ান ভাষায় নিজের নাম এবং সোহার নাম লেখে। তারপর দেখি হাবিক মুরাকে খুশি করার জন্য তার সব কাজ করে এবং তার বডিগার্ড হয়ে যায়। তারপরও মুরা তাকে স্টোন দিতে চায় না। হাবিক চলে যাওয়ার পর সে বেয়ং নামের ওই গডটিকে কল করে। সে বলে সে আর এসব করতে পারবে না, যা কিছু করার আছে তুমি নিজেই এসে করো। তার মানে ওই তিনটা গড মিলে কিছু একটা খিচুড়ি পাকাচ্ছিল। তারপর হাবিক ওই লোকটিকে ফলো করে যে সবসময় সোহার বাড়ির আশেপাশে সোহাকে ফলো করতো। সে দেখে ওই লোকটি সোহার কারের ব্রেক ফেল করে দিচ্ছে। ওখান থেকে বের হওয়ার পর হাবিক কার ড্রাইভ করে। সে জানতো ব্রেকে কাজ করবে না, জেনে বুঝে গাড়ি চালাচ্ছিল যাতে সে তার পাওয়ারকে ফিরিয়ে আনতে পারে, কারণ আগের বার যখন সোহা বিপদে পড়েছিল তখন তার পাওয়ার চলে এসেছিল। ব্রেক ফেল হওয়ার কারণে তারা তিনজনই খারাপ সিচুয়েশনে ফেসে যায়। হাবিক যাই তাই করে সোহাকে কার থেকে বের করে এবং সে তার পাওয়ার ইউজ করে এবং সারপ্রাইজিংলি তার পাওয়ার এখানে কাজ করে। নাউসরিও কার থেকে লাফ দেয় এবং বেঁচে যায়, কিন্তু তার পাওয়ার পুনরায় অদৃশ্য হয়ে যায়। সোহা এবং হাবিক ওই লোকটিকে খুঁজে বের করে এবং তাকে পুলিশের হাতে দিয়ে দেয়। ওই লোকটি আসলে একটা সাইকো ছিল। একদিন ওই লোকটি পিছন থেকে সোহার কারে এসে মেরে দিছিল। তো সোহা ইন্স্যুরেন্স কোম্পানিতে তাকে রিপোর্ট করে দিছিল, আর এই জন্য সে সোহাকে মারার জন্য এসব করছিল। আমি জানি ভিডিওতে ভিউ বেশি হলেও খুব অল্প সংখ্যক লোক ভিডিওটা এই পর্যন্ত দেখতে দেখতে আইছে, তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। শুধু আমি তোমাদের এই কয়জনের কাছে রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আর মন থেকে যে কোনো একটা কমেন্ট করে দিও, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দিব। এখানে সোহা হাবিকের নিকটে তাকে thanks বলতে আসে, কারণ সে দুইবার তার জান বাঁচিয়েছে। হাবিক বলে, রাখো তোমার thanks, আমার কিছু ভালো খাবার লাগবে, তুমি আমাকে কিছু ভালো খাবার খাওয়াতে পারবে? আর এই ড্রামাটির সমস্ত রহস্য জুড়ে আছে পরের পার্টে। পরের পার্টটা আমি 14 তারিখের ভিতরে দিয়ে দিব। আর তুমি যদি আমার 14 তারিখের পরে ভিডিওটা দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে চেক করে দেখো, দ্বিতীয় পার্টের লিঙ্ক দেওয়া আছে। সবশেষে আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো এমন সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেন দেখার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর এক্সপ্লেন নিয়ে। তত সময়ের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।